নমস্কার, আজ আমি আপনাদের কাছে ধনু রাশির মানুষদের 2024 সালের অক্টোবর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা ধনু রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। ধনু রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহ, তাই ধনু রাশির মানুষেরা বুদ্ধিমান জ্ঞানী হয়ে থাকেন। এরা ছোটোবেলা থেকেই পড়াশোনার প্রতি একটা আগ্রহ থাকে। এরা যদি একাডেমিক কোয়ালিফিকেশান যদি কমও হয়ে থাকে তবুও এরা বিভিন্ন জ্ঞান সংগ্রহ বা কোনো কিছু থেকে কোনো কিছু শেখার আগ্রহ এতে বেশি দেখতে পাওয়া যায়। সবাইকে নিয়ে চলা, অ্যাডজাস্ট মেনটেন করতে খুব এরা ভালো পারে। এমনকি এরা গৃহ সুখ অর্থাৎ ঘরের মধ্যে সুখ শান্তি পায়, ঘরের মতকে বেশি গুরুত্ব দেয় বা পরিবারের মতকে বেশি গুরুত্ব দেয় এই ধনুরাশির মানুষেরা। আজকে এই ধনুরাশির মানুষদের 2024 সালের অক্টোবর মাস কেমন কাটবে আজকে এটা নিয়ে আলোচনা করব। তাই যারা ধনুরাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। ধনু রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহ এবং এই বৃহস্পতি গ্রহ আপনাদের চতুর্থ ভাবের অধিপতিও বটে। তিনি অবস্থান করছেন রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাবে বৃহস্পতি গ্রহের অবস্থানের জন্য এই সময় আপনার শত্রু নাশ হবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। সেগুলো সরকারি চাকরি যে কোনো জায়গায় অর্থাৎ বেসরকারি চাকরির ক্ষেত্রেও আপনাকে যারা ইন্টারভিউ ফেস করছেন তার জন্য সময়টা খুব ভালো। সেই সঙ্গে ষষ্ঠভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য এই সময় কোনো জায়গায় লোন প্রাপ্তিতে আপনাকে সাহায্য করবে বা কোনো জায়গায় লোনকে পরিশোধ করতেও আপনি বেশি ভালো পারফরমেন্স দেখাতে পারবেন। ষষ্ঠভাবে বৃহস্পতি গ্রহ অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে আবার দশমভাবে, তার সপ্তম দৃষ্টি প্রদান করছে আপনার রাশির দ্বিতীয়ভাবে এবং তার নবম দৃষ্টি প্রদান করছে আপনার রাশির দ্বিতীয়ভাবে, চতুর্থভাবে। এটি অত্যন্ত শুভ। এর ফলে আপনাদের গৃহ সুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে। এমনকি আপনাদের হচ্ছে কর্মজীবনেও অনেক সাফল্য এই সময় পাবেন। বৃহস্পতি গ্রহ তার পঞ্চম দৃষ্টি দশমভাবে দেওয়ার জন্য আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি হবে, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ হবে, কর্মক্ষেত্রে যে কোনো ঝঞ্ঝাট ঝামেলা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন। এমনকি নতুন কর্মপ্রাপ্তিতে আপনাকে সাহায্য করবে। যারা টিউশনি পড়ান, যারা কোনো অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা শিক্ষকতা করেন, পুরোহিতের কাজকর্ম করেন, তার জন্য সময়টা অত্যন্ত ভালো। এই বৃহস্পতি গ্রহ তার সপ্তম দৃষ্টি প্রদান করছে আপনাদের রাশি দ্বাদশভাবে, অর্থাৎ আপনাদের এই সময় ব্যয়কে কমাবে। এমনকি দ্বাদশভাবে দৃষ্টি প্রদানের জন্য সুন্দর একটা ঘুম বা ভালো একটা শান্তির একটা সময় বলা যেতে পারে এই সময়। সেই সঙ্গে বৃহস্পতি গ্রহ আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, তার নবম দৃষ্টি। এর ফলে আপনাদের টাকা পয়সা জমবে বা টাকা জমাতে পারবেন, আপনার কথাবার্তা সুন্দর হয়ে উঠবে, আপনার কথা দ্বারা মানুষকে আপনি দ্রুত আকৃষ্ট করতে পারবেন, আপনার কথার গ্রহণযোগ্যতা বাড়বে, এমনকি টাকা পয়সার সময় জমাতেও পারবেন। এবারে হচ্ছে কি, এবারে হচ্ছে যেহেতু রাশির অধিপতি ষষ্ঠভাবে গেছে, এই জন্য মাঝে মাঝে আপনাকে কিন্তু পেটের সমস্যা, গ্যাসের সমস্যা এগুলোও কিন্তু ভোগাবে। আমার দ্বিতীয় ভাবের অধিপতি এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব, তিনি তৃতীয়ভাবে অবস্থান করছে। এটি অত্যন্ত শুভ তিথিভাবে শনিদেব অবস্থানের জন্য এই সময় আপনার কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, অর্থাৎ বহু মানুষের সঙ্গে আপনার যোগাযোগ হবে, বহু মানুষের যোগাযোগ মারফত আপনার অনেক কিছু কাজের সমাধানের সূত্র এই সময় পেতে পারেন, প্রতিবেশীদের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন, এমনকি ভাই বোন আপনার যদি থাকে তাদের কাছ থেকে এই সময় আপনি হেল্প বা সাহায্য পাবেন, ঠিক আছে। এমনকি আপনাকে এই সময় পরিশ্রমী করাবে, উদ্যোগ উদ্যম যে কোনো কাজে থাকবে, ঠিক আছে, সাহস পরাক্রম এই সময় বৃদ্ধি পাবে, আপনাদেরকে এই দিক থেকে শনিদেব আপনাকে সাহায্য করবে। চতুর্থভাবে রাহু অবস্থান করার জন্য এই সময় আপনাদের ঘরের মধ্যে যেমন সুখের যেমন সন্ধান কোথায় যেন একটা হানি ঘটবে, মায়ের শারীরিক সমস্যা দেখা যেতে পারে, মায়ের হেলথ ইস্যু দেখা যেতে পারে, মাঝে মাঝে মায়ের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হতে পারে, বাস্তুকেন্দ্রিক সমস্যা বা গৃহকেন্দ্রিক কোনো না কোনো একটা সমস্যা এই সময় ফেস করতে পারেন। আপনার যে বন্ধুবান্ধব থাকবে, এই বন্ধুবান্ধব আপনাকে ভবিষ্যতে আপনাকে সমস্যায় ফেলে দিতে পারে, বা আপনার গোপন তথ্য নিয়ে গিয়ে কারো কাছে প্রকাশ করে দিয়ে আপনাকে সেখান থেকে সমস্যায় ফেলে দিতে পারে। প্রতিবেশী কেন্দ্রিক একটা সমস্যা আসতে পারে, হতে হবে রাহু থাকার জন্য। যানবাহন ক্রয় বা বিক্রয়ের জন্য সময়টা খুব একটা ভালো নয়, তবে সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি কিনতে যাবেন না, এদিক থেকে বিপদ রয়েছে। আপনাদের পঞ্চমপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, তিনি অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তম ভাবে। সপ্তম ভাবে মঙ্গলদেবের অবস্থানকে বলা হয় তাকে মাঙ্গলিক যোগ। যদি আপনার জন্মছকে যদি মাঙ্গলিক যোগ থেকে থাকে এবং বর্তমান সময় যদি মঙ্গল গ্রহের দশা বা অন্তর্দশা চলে, তাহলে এই সময় মাঙ্গলিক দোষের এফেক্টটা একটু বেশি মাত্রায় পাবেন, কারণ সপ্তমভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য আপনাকে এই সময় মাঙ্গলিক যোগের এফেক্টটা দেবে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, দাম্পত্য কলহ, রাগ, জেদ এইগুলো বেড়ে যেতে পারে। তো ব্যবসায়িক ক্ষেত্রে অবশ্যই সফলতা এনে দেবে, বিশেষ করে ইট বালি সিমেন্ট সংক্রান্ত ব্যবসা করেন যারা, চাকরির মধ্যে যারা পুলিশ প্রশাসনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ফায়ার ব্রিগেডে কাজকর্ম করেন, তাদের জন্য সময়টা ভালো। তবে পঞ্চমপতি সপ্তমে থাকার জন্য প্রেম থেকে বিবাহ হওয়ার একটা সম্ভাবনা খুবই জোরালো রয়েছে। চলতি প্রেমের মধ্যে সুখ শান্তি থাকবে বা ভালো সময় কাটবে বা ভালোভাবে আপনারা কাটাতে পারবেন। এমনকি প্রেম থেকে বিবাহ হওয়ার জন্য সময়টা প্রচণ্ড ভালো বা খুব একদম এগিয়ে আছেন আপনারা।
সেই সঙ্গে বিদেশ থেকে কোনো আর্থিক রোজগার বা বিদেশে যারা রয়েছেন তাদের সেখানে সাফল্য লাভ, সেখানে সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনাও দেখতে পাচ্ছি। ষষ্ঠ ভাবের অধিপতি এবং আপনাদের একাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ, তিনি অবস্থান করছেন বর্তমান সময়ে একাদশভাবে। আগামী 13ই অক্টোবরের পর থেকে তিনি একাদশ ভাব ত্যাগ করে আপনাদের দ্বাদশভাবে, রাশি দ্বাদশভাবে অবস্থান করবেন। এই একাদশ এবং দ্বাদশ ভাবের গোচরের জন্য এই সময় শুক্র গ্রহের কাছ থেকে আপনারা অনেক কিছু বেনিফিট হবেন। এখানে আকস্মিক লাভ, আয়, অর্থ রোজগার এই সময় বৃদ্ধি হবে। তবে 13ই অক্টোবরের পর থেকে অহেতুক ব্যয় বৃদ্ধিও করাবে। কোনো কিছু শৌখিন দ্রব্যাদি কেনা হোক বা কোনো কিছু কেনাকাটার পিছনে, অর্থাৎ আপনি টিভি হোক, ল্যাপটপ বা এসি মেশিন ঘরে বসালেন বা কোনো কিছু কেনাকাটা বা ঘর থেকে বেরোনো মানে টাকা যেন কোথায় চলে যাচ্ছে খুঁজে পাচ্ছেন না, ঠিক এরকম ব্যয় করাবে এই সময় 13ই অক্টোবরের পর থেকে। তবে সে শৌখিন দ্রব্যাদি বা কোনো কিছু কেনাকাটার ক্ষেত্রেই বেশি ব্যয়টাকে নির্দেশ করছে। তবে শান্তির একটা ঘুম হওয়া, ঘরের মধ্যে একটা এসে যে একটা আনন্দে কাটানো ব্যাপারটা দেখতে পাওয়া যায় শুক্র গ্রহের কারণে। এর সঙ্গে অর্থ রোজগার বা এনে নিতে পারে এই শুক্র গ্রহটি একাদশ এবং দ্বাদশভাবে গোচরের জন্য। আপনার রাশির সপ্তমপতি এবং আপনাদের দশম ভাবের অধিপতি অর্থাৎ কর্মাধীশ তিনি হচ্ছেন বুধদেব, তিনি অবস্থান করছেন দশম ভাবে এবং আগামী 10ই অক্টোবরের পর থেকে দশম ভাব ত্যাগ করে তিনি একাদশভাবে অবস্থান করবেন। এটি অত্যন্ত শুভ। দশম ভাব এবং একাদশ ভাবের এই গোচরটা বুধদেবের কারণে আপনাদের কর্মপ্রাপ্তি হওয়া, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ হওয়া, সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাওয়া, 10 জনের কাছে আপনার নাম ফেম বৃদ্ধি পাওয়ার জন্য সময়টা প্রচণ্ড প্রচণ্ড ভালো। যারা হিসাব নিকাশের কাজকর্ম করেন, খাতাপত্রের কাজকর্ম করেন, বই দোকানের ব্যবসা করেন, লেখালেখি গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ব্যাংকে চাকরি করেন, সময়টা তাদের জন্য পারফেক্ট বা এরকম ভালো সময় কখনো হয়তো এটা পরে আসবে না। যদি দশা অন্তর্দশা যদি পারমিট করে যায় তাহলে তো সোনায় সোহাগা। নবম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে আপনাদের রবিদেব, তিনি দশমভাবে অবস্থান করছেন। এটি অত্যন্ত শুভ। বলতে গেলে 16ই অক্টোবর অবধি তিনি অবস্থান করবেন দশমভাবে। 16ই অক্টোবরের পর থেকে তিনি একাদশভাবে অবস্থান করবেন এবং তুলারাশির ঘরে তিনি নিচস্থ হয়ে। তবে এই দশম এবং একাদশভাবে এই গোচরের জন্য কর্মপ্রাপ্তিতে আপনাকে অবশ্যই সাহায্য করবে রবিদেব। ভাগ্য উন্নতি হবে, ভাগ্য সহায় হবে। তবে যে সকল কাজগুলো মনে হচ্ছে আপনার যে দীর্ঘমেয়াদী হতে পারে, সেই কাজগুলো আপনারা 16ই অক্টোবরের আগে সমাধান করার চেষ্টা করবেন। কারণ 16ই অক্টোবরের পর থেকে কী হচ্ছে, রবিদেব নিচস্থ হওয়ার জন্য আপনার অনেক কিছু কাজ ডিলে হবে বা পেন্ডিং হয়ে যেতে পারে। তাই যে কোনো কাজ করার চেষ্টা করবেন 16ই অক্টোবরের আগের সময়টা। এই দিক থেকে আপনারা অনেকটাই সফলতা লাভ করতে পারবেন। দশম ভাবের কেতুদেবের মধ্যে একটি গ্রহ অবস্থানের জন্য যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোনমি শেখান বা শেখেন বা এইসব নিয়ে পেশা করেন, যারা জীবিকা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভালো। কিন্তু দশমভাবে কেতু কিন্তু অনেক সময় আবার গুপ্ত শত্রু ক্রিয়েট করে দেয়। আপনার কলিগ বা আপনার বস আপনার গোপনে আপনার কোনো ষড়যন্ত্র করতে পারে আপনার বিরুদ্ধে, এদিক থেকে সজাগ থাকবেন। দেখুন, আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনাদের জন্মছক বা ঠিকুজি গোষ্ঠী দেখতে পাচ্ছি না। জন্মছক বা ঠিকুজি গোষ্ঠী সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে দেখতে হবে। সেই সঙ্গে বর্তমান সময়ে আপনার কোন গ্রহের দশা এবং অদশা চলছে তাও দেখতে হবে। দিলে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কী কী সমস্যা ফেস করছেন, কী কী করলে আগামী দিনে সেই সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় সম্পূর্ণ জন্মছক বা ঠিকুজি গোষ্ঠী বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকুজি গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।